একেবারে ফিল্মি কায়দায় খুন করে পালানোর ছক কষেছিলেন এই দেশরাজ সিং এবং বাবাকে দিয়ে ট্রেনের টিকিট কাটিয়েছিলেন, কিন্তু সেই ট্রেনে তিনি উঠলেনই না। কাঁচরাপাড়ায় নিজের ফোন সুইচ অফ করে দেন, কিন্তু মায়ের নামে এই সিম কার্ড ছিল। কৃষ্ণনগর তরুণী খুনকাণ্ডে কোথায় গেল দেশরাজ? 3 দিন পরেও খোঁজ নেই আততিয়ার। পুলিশি তদন্তে মিলল আরো তথ্য, এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, একেবারে 3 দিন কেটে গেল, এখনো অভিযুক্ত পলাতক, এখনো তাকে ধরতে পারলো না পুলিশ, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে 3 দিন হয়ে গিয়েছে, এখনো কিন্তু অধরা দেশরাজ সিং। পাশাপাশি পুলিশ তদন্ত করতে গিয়ে বেশ কিছু তথ্য তাদের হাতে এসছে। মূলত এই দেশরাজ বা টিকিট কাটিয়েছিল তার বাবাকে দিয়ে যে সে 24 তারিখে দেশের বাড়ি যাবে বলে, এবং সে তার বাবাকে বলে যে সে ট্রেনে উঠেছে এবং তার মোবাইল ফোন সমস্যা আছে, তাই মোবাইল সুইচ হয়ে যাবে। তাই জন্য সে পরিকল্পনা করেই যাতে সোমবার দিন ঘটনা ঘটাবে এবং 24 তারিখ টিকিট থাকলে যদি সে ঘটনা করে বেরিয়ে যাবে, কেউ প্রমাণ করতে পারবে না যে সে খুন করেছে। আর পাশাপাশি সোমবার সে জানতো যে ঈশিতার বাবা চাকরি সূত্রে বাইরে চলে যাবেন, বাড়ির বাইরে থাকবেন, মা দুপুর 2টোর পর তার ভাইকে, ঈশিতার ভাইকে আনতে যাবে। এই সময় ঈশিতা একা ফাঁকা ঘরে একাই থাকবে। সেই সময়ের সুযোগটা নিয়েই কিন্তু সে ঘরে ঢুকেছিল এবং তার পরিকল্পনা ছিল তাকে খুন করে বেরিয়ে যাবে। কিন্তু বেরোনোর সময় তার মার সঙ্গে দেখা হয়ে গিয়েই তার কিন্তু সে লোক জানতে পেরে যায় এবং তারপর সেখান থেকে কিন্তু সে মাকেও গুলি চালায় বলে অভিযোগ তার মায়ের, এবং তারপর সেখান থেকে সে পালিয়ে যায়। ইতিমধ্যেই এখনো পর্যন্ত 3 দিন হয়ে গেলেও অধরা। পাশাপাশি তার একটি মোবাইল ফোন, যেটা জানা যাচ্ছে একদম লেটেস্ট তোমাকে আপডেট দিয়ে রাখি যে তার একটি মোবাইল ফোন যেটা ছিল সেটা কিন্তু পুলিশ সে আসানসোল থেকে মানে যেটা জানা যাচ্ছে যে স্টেশনের সিম কার্ড ও মোবাইল ফেলে যায়। বরাকর থেকে ফের আসানসোল ফিরে এসে 12:30টার ট্রেনে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দেয় এবং ফেলে দেওয়া যে মোবাইল কুড়িয়ে পায় এক ব্যক্তি এবং সেই ব্যক্তির কাছ থেকে পুলিশ তার ওই মোবাইল উদ্ধার করে এবং সেই মোবাইলের থেকে তথ্য নিয়ে তার গতিবিধি জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি পরিবারের লোককেও জিজ্ঞাসাবাদ করছে। তবে 3 দিন হয়ে গেল এখনো গ্রেপ্তার না হওয়ায় স্বভাবতই পরিবারের লোক এবং এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছে। কারণ ভর দুপুরে একেবারেই যেভাবে বাড়িতে ঢুকে গুলি করে পরপর 3টে গুলি করেছিল, দুটো গুলি তার মাথায় লাগে এবং একেবারে মেরে খুন করে সে পালিয়ে গেল। বা পুলিশের বিষয় নিয়েও কিন্তু একটা নিরাপত্তা এবং পুলিশি নিষ্ক্রিয়তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। স্বভাবতই এখনো পর্যন্ত কিন্তু দুষ্কৃতী যে দেশরাজ সিং সে অধরা। তবে বেশ কিছু তথ্য একের পর এক তথ্য উঠে আসছে এবং যদিও পুলিশ কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশরা জানাচ্ছেন যে খুব শিগগিরই তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। বিভিন্ন জায়গায় খোঁজ চালাচ্ছে কৃষ্ণনগর পুলিশ এবং পাশাপাশি একের পর এক, অর্থাৎ সে পুরোপুরি পরিকল্পনা করেছিল যে ঈশিতাকে সে খুন করবে, তার জন্য কিন্তু বিভিন্ন প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল। অর্থাৎ টিকিট কাটা ছিল 24 তারিখ, সে 25 তারিখে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ 24 তারিখ যদি সেই টিকিটটা সে দেখাতে পারে তাহলে পুলিশের বা কারোর ধারণা হবে না যে সে 25 তারিখ এ রাজ্যে বা কৃষ্ণনগরে সে গিয়েছিল। অর্থাৎ এই সমস্তগুলো কিন্তু তার পরিকল্পনায় ছিল এবং সেগুলোই পুলিশ তথ্যগুলো পাচ্ছে এবং একের পর এক তথ্য উঠে আসছে।
বেশ, ধন্যবাদ সুমন্ত মায়। দুই অধ্যাপককে তৃণমূলের শাসানি, যেটা জানা গিয়েছে বাঁকুড়ার বেলিয়াতোড় কলেজের ঘটনা এবং পরিচালন সমিতির বৈঠক চলছিল সেই সময় দুই অধ্যাপককে তৃণমূলের শাসানি তৃণমূলের ব্লক সভাপতি কালিদাস মুখোপাধ্যায়। সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিও, জানা গিয়েছে 26শে মার্চের ঘটনা। ইতিমধ্যেই বেলিয়াতোড় থানায় অভিযোগ দায়ের করেছে। প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করে থানা, অভিযোগ কলেজের দুই অধ্যাপকের। অবশেষে পুলিশ সুপারের দ্বারস্থ অধ্যাপকরা। সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এ বিষয়ে দুই অধ্যাপককে তৃণমূলের শাসানি। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, আমরা যে ভিডিও দেখতে পাচ্ছি রীতিমতো তৃণমূলের ব্লক সভাপতি তিনি রীতিমতো শাসানি দিচ্ছে অধ্যাপকদের, আর কি কি জানা গিয়েছে?
ঘটনাটা পুরনো ঘটনা হলেও সেটা নতুন করে মাথাচাড়া দিয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে যেটা 26শে মার্চ ন্যাকের একটি বৈঠক ছিল, সেটা বেলিয়াতোড় বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় যামিনী রায় কলেজে, এবং সেই ঘটনার সময়তে কালিদাস মুখার্জি অর্থাৎ বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি ওখানকার একটি পদও অলঙ্কৃত করেছেন এবং সেই জায়গায় গিয়ে তিনি যেটা বলছেন যে সেখানে যখন ঝামেলা হচ্ছিল সেই ঝামেলার প্রেক্ষিতে তিনি থামাতে গিয়েছিলেন, প্রিন্সিপালকে নাকি নানা রকম কটু কথা বলেছিলেন অধ্যাপকেরা, সেইটা সামাল দিতে গিয়েই তিনি একটু জোর গলায় কথা বলেন এবং সেটাকেই শাসানি এবং হুমকি বলে অধ্যাপকরা অভিযোগ দায়ের করেছেন। তিনি সম্পূর্ণভাবে যে ঘটনা ঘটেছিল 26শে মার্চ ন্যাকের বৈঠকে, পরিচালন সমিতির বৈঠকে, সেই ঘটনার যে হুমকির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে সেটা সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন। কিন্তু অধ্যাপকরা যেটা জানিয়েছেন যে তাদের যখন হুমকি দেওয়া হয়, শুধু তাই না, প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছিল এবং সেই হুমকির পর তারা পুলিশে অভিযোগ জানাতে যান, কিন্তু পুলিশ অভিযোগ নেয়নি। পরে পুলিশ সুপারের দ্বারস্থ হলেও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটা অভিযোগ উঠেছে। যার জেরে আবার নতুন করে 14ই অগাস্ট এই ঘটনাটা কিছুটা চাপা হয়ে গিয়েছিল, কিন্তু 14ই অগাস্ট, সেই 14ই অগাস্ট রাত্রিবেলা আবারও এই মার্শাল সোরেন, অর্থাৎ ওই যামিনী রায় কলেজের অধ্যাপক, তার উপর চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমন অভিযোগ তুলেছেন মার্শাল সোরেন। এবং যার জেরেই আবার নতুন করে এই ঘটনাটা বেড়ে ওঠে। সেই ঘটনার প্রেক্ষিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল, তাদের যে আদিবাসীদের যে সংগঠন রয়েছে, তারা মিছিল করে এলাকায় দুষ্কৃতীদের এই তাণ্ডব, সেই তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এই ঘটনার সাথে 26শে মার্চের যে ঘটনা ঘটেছিল সেটা সম্পূর্ণভাবে এক, এবং সেই ঘটনার প্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে বলে তারা অভিযোগ করেছেন।
বেশ
এবং কালিদাস মুখার্জি কিন্তু এই সম্পূর্ণ যে ঘটনা 26শে মার্চ থেকে এটাকে চক্রান্ত বলে তিনি বলছেন, দাবি করছেন, এবং এই ঘটনা সিপিএম করেছে বলে জানা যায়।
বেশ, ধন্যবাদ দেবাশিস তোমায়। যেই দুই অধ্যাপককে তৃণমূলের ব্লক সভাপতি শাসানি দিয়েছিল তাদের মধ্যে একজন ঠিক কি বলছেন শোনাবো।
কি হয়েছিল? আপনারা কি কারণে ডেপুটেশন দিচ্ছেন?
হ্যাঁ, বিষয়টা মানে 14 তারিখ রাত্রিবেলা 10:30টার সময়, 10:30টার পরে আর কি। আমি যেখানে বেলিয়াতোড়, আমি তো বেলিয়াতোড় যামিনী রায় কলেজের অধ্যাপক। সেদিন আমি ভাড়া বাড়িতে থাকি, তো এখানে ভাড়া বাড়িতে ঢুকতে গিয়ে দেখি আমার বাড়ি যাওয়ার যে গলিটা, ওখানে মোটামুটি 3-4 জন বাইক দাঁড় করিয়ে রাস্তা পুরো ব্লক করে ওখানে মদ খাচ্ছিল। পুরোটাই মদ্য অবস্থায় ছিল। আমি ওনাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে বলি, আপনারা বাইকগুলো সরান, আমি কার ঢোকাবো, তারপরে আপনারা খান না, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে ওনারা আমাকে ওয়েট করতে বলেন, আমাকে বলেন অশ্রাব্য ভাষায়, মানে প্রথম থেকেই এইভাবে কথাটা বলেন যে তুই কোথাকার লাট সাহেব, এইরকম টাইপের কথাবার্তা।
আচ্ছা।
তারপরে মালিককে ডেকে নিয়ে আসতে বলেন, বাড়ির মালিককে ডেকে নিয়ে আসি। বাড়ির মালিককে ডাকার পরেও ওনারা বাইক সরাননি, রিকোয়েস্ট করার পরও। তারপরেই তর্কাতর্কি চলতে চলতে আমার সাথে ধস্তাধস্তি, চড় থাপ্পড় মারতে শুরু করে দেয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে।
আচ্ছা,
ঠিক আছে, তারপরে আমি তো অবাক হয়ে গেলাম যে হঠাৎ হয়ে গেছে এটা, এতজন প্রায় 30-40 জন চলে এসছে, কী করবো আমি বুঝতেই পারলাম না।
কারা করেছে এটা?
কারা করেছে, ওখানেই আশেপাশেই থাকে ওরা।
আর যার বিরুদ্ধে এই অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, তার সঙ্গে আমরা ফোন লাইনে কথা বলেছিলাম, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
কি ব্যাপারে অভিযোগ করেছেন সেটাই পরিষ্কার নয়। তার কারণ যে সময়ের ভিডিওটা ওনারা দেখাচ্ছেন, এটা মার্চ মাসে কলেজ যখন ন্যাক অ্যাপ্লাই করে, ন্যাকের টিম আসার আগের একটা ঘটনা। একটা সেমিনার হলে প্রায় 250-র মতো স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষাকর্মী, তার সঙ্গে শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকা, অধ্যক্ষ প্রত্যেকেই ছিলেন। তার মাঝখানে যেটা হয়েছে, অধ্যক্ষকে তাদের যে একটা গ্রুপ আছে, অধ্যাপকদের গ্রুপ, সেই গ্রুপে অধ্যক্ষর নামে অশালীন গালিগালাজ থেকে শুরু করে সবকিছু এই লক্ষ্মীনারায়ণ যাদব করেছিলেন। এটা নিয়ে কোর্ট কেস পর্যন্ত হয়েছে। তো ঘটনা হচ্ছে যে ওই দিন ন্যাকের ডাকা হয়েছিল সবাইকে যে আপনারা ন্যাকের সহযোগিতা করুন যাতে বেলিয়াতোড় যামিনী রায় কলেজ ন্যাক পায়। তো সেই সময় এই ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছিল অধ্যাপকরা এবং অধ্যক্ষর সাথে। সেই সময় আমরা যারা গভর্নিং বডির মেম্বার, আমি, জয়ন্ত দাস, অনির্বাণ কর, আমরা যারা যারা ছিলাম সেই মিটিংয়ে, তারা প্রত্যেকেই তাদেরকে থামাতে গেছিলাম। তাতে হয়তো জোর গলা হয়েছে, কোনো প্রাণনাশের কথাও বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি। এটা ফালতু কথা, একেবারে ভিত্তিহীন অভিযোগ। আর সিপিএম যে ভিডিওটা আজকে ভাইরাল করছে, এটা একটা ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে, আমাকে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের একটা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
এবার ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গেল পূর্ব মেদিনীপুরের জেলা সদর তমলুক শহরে। তাম্রলিপ্ত পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের 236 নম্বর বুথে ভোটার সংখ্যা 1208, তাদের মধ্যে 14 জন মৃত ভোটার।
রাজ্য জুড়ে যখন ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া যাচ্ছে, তখন বাদ গেল না তাম্রলিপ্ত পুরসভা। মৃত ভোটারের বাড়িতে খোঁজ নিয়ে দেখা গেল কেউ 2, কেউ 7, কেউ কেউ 8 বছর আগে মারা গিয়েছে। তাদের নাম 2025-এর ভোটার লিস্টে আছে। মৃতের পরিবারের দাবি, বারবার জানানো সত্ত্বেও ভোটার তালিকায় নাম থেকে গিয়েছে, অথচ রেশন কার্ড থেকে নাম বাদ চলে গিয়েছে। পরিবারের দাবি, অবিলম্বে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক।
সেটা তো আমরা জানি না, ওপর থেকে না কাটলে আমাদের তো করণীয় কিছু নেই।
অন্য কেউ তো ওই নামে ভোট দিয়ে চলে যেতে পারে।
না, সেটা এখন বলবো কী করে, কে ভোট দিবে কি না দেবে ওটা তো আমরা বলতে পারবো না। উপর মহল থেকে যদি কেটে দিত সেটা কেটেই দিত, কিন্তু এখন কাটেনি, আমরা আমাদের কিছু করণীয় নেই।
এবার আমার তো জানা নেই যে ভোটে ওনার নাম আছে নাকি। এবার যদি থাকে তো কোনো সুযোগ সুবিধা নেই, তো আর কী করবে আপনারাই জানেন, আমি কি বলবো।
রেশন কার্ডই বাতিল হয়ে গেছে?
হ্যাঁ, রেশন কার্ড বাতিল হয়ে গেছে।
ভোটার লিস্ট থেকে নামটা এখনও বাদ যায়নি। তারপরে পরে যারা মারা গেছে তাদের বাদ চলে গেছে।
পরে কতজন মারা গেছে?
দুজন মারা গেছে, আমার শ্বশুরমশাই আর দিদি শাশুড়ি, তাদের বাদ চলে গেছে।
উনি কত সালে মারা গেছে?
উনি 18 সালে মারা গেছে।
কাউকে বলেছিলেন বাদের কথা?
হ্যাঁ, যারা বাড়িতে আছে তাদেরকে বলা হয়েছে।
কি চাইছেন এখন?
লিস্ট থেকে বাদ দিয়ে দিন নামটা ভোট থেকে।
বিজেপির নগর মণ্ডলের অভিযোগ, এই বুথের বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে ঠিকমতো কাজ করেন না, তৃণমূলের হয়ে কাজ করেন এবং ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের নাম রেখে দেয়।
2 বছর থেকে 8 বছর অবধি যারা আগে মারা গেছে তাদের নাম এখনও পর্যন্ত ভোটার লিস্টে আছে। তো আমরা এর আগে দেখেছি, অনেকবারই কমপ্লেন দিয়েছি, কিন্তু এখানে যেসব বিএলওরা কাজ করে তারা বেশিরভাগটাই তৃণমূল প্রভাবিত এবং তৃণমূলের দ্বারাই তারা কাজকর্ম করে, তারা বাড়ি বাড়ি কখনোই সার্ভে করে না। তাই আমাদের একটা সন্দেহ ছিল এবং এসআইআর এর জন্য আমরা আবার ভালো করে সার্ভে করতে গিয়ে দেখলাম যে প্রায় 14 জনের মতো মৃত ভোটার এখনও অবধি তাদের নাম জ্বলজ্বল করছে।
তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, ভোটার লিস্টের কাজ পৌরসভার নয়, নির্বাচন কমিশনের।
ভোটার লিস্ট কারেকশনের দায়িত্ব তো পৌরসভার বা চেয়ারম্যানের নয়, এটা হচ্ছে তাদের ইলেকশন দপ্তর আছে, ইলেকশন দপ্তর এই কাজটা করে। যে সমস্যাটা ছিল, যেটা ওদের নজরে আসেনি, সেটা আমরা ওদের নজরে নিয়ে এসেছি। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই স্কুলে স্কুলে স্ক্রুটিনি হয়েছে, তারপরেও যে কোনো কারণে সেগুলোর নাম বাদ পড়ে গেছিলো, সেটা আমরা কনসার্ন অফিসারকে বলেছি যাতে করে কারেকশন করে।
এসআইআর এর মাধ্যমে ভুতুড়ে ভোটার বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে বিহারে। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার কথা, তার আগেই সামনে আসছে এই তথ্য। পরিবারের দাবি মেনে কেন ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হলো না মৃতদের? এতে আখিরে লাভ কাদের? News time.
পড়ুয়াদের পচা মাংস দেওয়ার অভিযোগ, আর এই পচা মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েন বেশ কিছু পড়ুয়া। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। জামুরিয়ার স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। বেলডাঙ্গার আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা, মূল অভিযোগ প্রধান শিক্ষকের দিকে। অভিযোগ, মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়ে বেশ কিছু পড়ুয়া, পড়ুয়াদের পচা মাংস দেওয়ার অভিযোগ। জামুরিয়ার স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় মূল অভিযোগ প্রধান শিক্ষকের দিকে। অভিযোগ, মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েন বেশ কিছু পড়ুয়া। এই বিষয়ে সামনে এলো ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগের পরেই। তাদের অভিযোগ স্কুলের, আর এই ঘটনা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরেছে বিশ্বজিৎ ঘোষ, দেখে নেব।
প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে পচা মাংস রান্না করার অভিযোগ এবং সেই মাংস রান্নার সময়ে দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। বুধবার এই ঘটনা ঘটে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে।
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরি, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি মিড ডে মিলের রান্নার কাজে যারা নিযুক্ত তাদের বাদ দিয়েই নিজে মুরগির মাংস এনে তা রান্না করতে উদ্যত হন এবং সেই মুরগির মাংস পচা ছিল বলে অভিযোগ। দুর্গন্ধে টেকা দায় ছিল ছাত্রছাত্রীদের। এর মধ্যে প্রায় 25 জন ছাত্রছাত্রী সেই দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়েন, অনেকেই বমি করতে থাকে। খবর পেয়ে অভিভাবক অভিভাবিকারা স্কুলে ভিড় করেন এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি যে এই প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরীকে অবিলম্বে এখান থেকে সরাতে হবে অথবা বরখাস্ত করতে হবে। তিনি একদিকে যেমন নেশাদ্রব্য সেবন করেন স্কুলের মধ্যেই, অন্যদিকে তিনি অশ্লীল আচার আচরণও করেন ছাত্রছাত্রীদের সঙ্গে। এরকমই অভিযোগ অভিভাবক অভিভাবিকাদের। পুরো পরিস্থিতিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়লে জামুরিয়ার কেন্দা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার পর থেকেই প্রধান শিক্ষক নিজে বেপাত্তা হয়ে যান। যদিও পুরো বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
পড়ুয়াদের পচা মাংস দেওয়ার অভিযোগ, জামুরিয়ার স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। আর এই প্রসঙ্গে মিড ডে মিল কর্মী কি বলছেন শোনাবো।
ঘটেছে?
হেড স্যার পচা মাংস নিয়ে এসেছিল, আর রাঁধুনিগুলোকে রাঁধতে দেয় নাই, নিজেই রান্না করেছে এবং বাসন আর কিছু ধোয়াধুয়ি কিছুই করে নাই, নিজে রান্না করবে বলছে। আবার যদি সবাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন বলছে কি এটা গ্যাসের গন্ধ উঠছে। আর আমার প্রতিদিনই স্কুল আসি, ছেলে রাখতে প্রতিদিন স্কুল আসি, তবে আর ওর প্রতিদিনের ঘটনাগুলো দেখি, রাঁধুনির পেছু পেছু ঘুরে বেড়ানো, রাঁধুনির কাছেই দাঁড়ায় থাকে, রান্না করে তবুও দাঁড়ায় থাকে, দেয় তবুও দাঁড়ায় থাকে।
কিভাবে আপনারা বুঝলেন?
মানে হেডমাস্টার তো বলো না ভালোই নয়।